এই যে নিষিদ্ধ নিষিদ্ধ খেলা, প্রেস নোটের মধ্য দিয়ে, নির্বাহী আদেশের মধ্য দিয়ে আমরা জানি এ পর্যন্ত জামায়াত ইসলামকে তিনবার নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকে তিনবার নিষিদ্ধ করা হয়েছে এবং যতবারই আবার কোন ক্ষমতার পরিবর্তন হয় আবার তারা ফিরে এসেছেন। এই নিষিদ্ধ নিষিদ্ধের খেলার মধ্য দিয়ে জনগণের একটা আইওয়াস করা হয় এবং আমরা দেখেছি এই জামায়াতকে জিয়ে রেখে আওয়ামী লীগ 54 বছর রাজনীতি করে গেছে। আমরা দেখেছি আওয়ামী লীগ জামায়াতকে বলে পাকিস্তানের দোসর, জামায়াত বলে আওয়ামী লীগকে ভারতের দালাল। এভাবে ভারত আর পাকিস্তানের মধ্যে বাংলাদেশের মানুষের মনস্তাত্ত্বিক বিভাজন করে রাখা হয়েছে। কোনদিন বাংলাদেশের মানুষকে বাংলাদেশের মানুষ রূপে দাঁড়াতে দেয়নি এই দুই দল। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি সারা পৃথিবীতে একটাও ঘটনা নেই যেখানে তার জন্মের অঙ্গীকারকে অস্বীকার করে সে তার ভূখণ্ডে রাজনীতি করতে পেরেছে। পৃথিবীর বুকে কোথাও ইতিহাসের নজির নেই যে ইতিহাসে পরাজিত শক্তি সে দেশের দলীয় দলের রাজনীতি করতে পেরেছে, একমাত্র জামায়াত ইসলাম বাতি রেখে। সেই সুযোগটা বাংলাদেশে কি করে হলো, কারা করে দিল, কারা জামায়াত ইসলামের গাড়িতে বাংলাদেশের স্বাধীন বাংলার পতাকা তুলে দিল, এগুলোর জবাব বাংলার জনগণের সামনে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই এ পর্যন্ত জামায়াতের ব্যক্তি পর্যায়ে কিছু বিচার হয়েছে এবং আমরা দেখেছি রাজাকারের সংখ্যা, রাজাকারের তালিকা আরো অনেক দলের মধ্যে রাজাকার রয়েছে ব্যক্তিগত পর্যায়ে। আমি বলছি ব্যক্তিগত বিচার, 24-এর গণ অভ্যুত্থানের বিচার অলরেডি শুরু হয়েছে ব্যক্তিগত পর্যায়ে, কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, স্বাধীনতার 54 বছর গেলেও বাংলাদেশে কোনো সাংগঠনিক বিচার এখন পর্যন্ত হয়নি। আমরা বলছি 14 দল সর্বশেষ মিটিংয়ের পরে যখন ঘোষণা দিল যে কোনোভাবে এই অভ্যুত্থানকে থামাতে হবে, সুতরাং মৃত্যু হোক গণহত্যা হোক সকল রকমের অপরাধের বৈধতা দিয়েছিল তারা। আমরা 1971 সালে গোলাম আজমের বক্তব্য যদি দেখি বিভিন্ন পত্রিকার কাটিংয়ে, আমরা দেখব তিনি 6 জুন গোলাম আজম দাঁড়িয়ে বলেছিল যে পাকিস্তানে দুটো, আমরা জানি 25শে মার্চ কালো রাত্রি অপারেশন সার্চলাইটের পরে বাংলাদেশে কি নির্মম গণহত্যা চালিয়েছিল। সেই গণহত্যার পরে বাংলাদেশের মুক্তিকামী মানুষ তাদের জীবন দিতে ডিসাইড করে নিয়েছিল। বাংলার মুক্তিকামী মানুষ সেদিন ঝাঁপিয়ে পড়েছিল, কেউ জীবন বাঁচানোর জন্য দেশ ছেড়ে আমাদের পরম বন্ধু ভারতে যে আশ্রয় নিয়েছিল। আমরা দেখেছি আমাদের মা বোন ধর্ষিত হচ্ছে, রাস্তায় পড়ে আছে লাশ, কুকুরে খাচ্ছে, শিয়ালে খাচ্ছে সে বিভৎস লাশ। সেরকম চিত্রের মধ্যে দিয়ে 6 জুন তৎকালীন জামায়াত ইসলামের আমির গোলাম আজম বলেছিল, পাকিস্তানের দুটো দেশপ্রেমিক শক্তি, একটি হচ্ছে পাকিস্তান আর্মি আর একটা হচ্ছে জামায়াত ইসলামী। অত্যন্ত ধিক্কার জানাতে ইচ্ছা হয়, এরকম কলঙ্কজনক কোন হত্যার পরে কোন সভ্য মানুষ, কোন সভ্য দল, কোন বিবেকবান মানুষ কখনো সেই পাকিস্তান আর্মিকে আদর্শবান আর্মি হিসাবে বলতে পারে কি না। আমরা বলতে চাই যে 3 আগস্টে কিংবা 4 আগস্টে যদি বাংলাদেশের কোন মানুষ বলতো বাংলাদেশে এরকম এতগুলো ছাত্র হত্যার পরে, এতগুলো জনতা হত্যার পরে বাংলাদেশে আওয়ামী লীগ এবং পুলিশ হচ্ছে একমাত্র দেশপ্রেমিক শক্তি, আমি বিশ্বাস করি এই 24 গণ অভ্যুত্থানের পরে বাংলার মাটিতে তার জায়গা হওয়ার কথা নয়। সুতরাং ৭১-এ আমরা জানি 20 অক্টোবর এই গোলাম আজম রাজাকারের শিবিরে যা বলেছিল, দেশপ্রেমিক রাজাকারদের কাজ করে যেতে হবে। আমরা দেখেছি এই গোলাম আজম আরো যত কথা বলেছিল সবগুলো তৎকালীন পত্রিকায়, সংগ্রাম পত্রিকায়, জামাতপন্থী পত্রিকায়গুলো ভুরি ভুরি তার নজির রয়েছে। সুতরাং আমরা বলতে চাই, এ যাবৎকাল বাংলাদেশে যে বিচার হয়েছে সে বিচারগুলো হয়েছে ব্যক্তি পর্যায়ে, কিন্তু রাজনৈতিক দল একটা লিগ্যাল আইডেন্টিটি আছে। লিগ্যাল আইডেন্টিটি থাকলে তাকে রাজনৈতিক দল বা সংগঠনের বিচার হওয়া উচিত। সেই জায়গা থেকে আমরা বলছি, বাংলাদেশের কোনো মানুষ যদি বলে, জামায়াত ইসলাম কিংবা আওয়ামী লীগের কোনো সমর্থক যদি বলে জামায়াত ইসলাম ৭১-এর জন্য অপরাধী নয়, আওয়ামী লীগ ২৪-এর জন্য অপরাধী নয়, বলবো তার জন্য তো ন্যায় বিচার দরকার। সুতরাং বিচার হবে আদালতের মধ্য দিয়ে, ন্যায্যতা ন্যায় বিচার প্রতিষ্ঠাই হবে একমাত্র ভিত্তি আগামীর বাংলাদেশের। এখানে প্রেস নোটের মধ্য দিয়ে কিংবা নির্বাহী আদেশে নিষিদ্ধের মধ্য দিয়ে জনগণের আইওয়াস করে বাংলাদেশকে কথায় কথায় সেই ৭১ কিংবা পিছিয়ে নেওয়ার সুযোগ নেই। আমরা জাগ্রত বাংলাদেশ বলতে চাই, বাংলাদেশের আগামী রাজনীতি হবে আগামী ৫০ বছর পরে, আগামী ১০০ বছর পরে বাংলাদেশ কোথায় যাবে সেই রাজনীতি। আমরা দেখেছি তৎকালীন অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের সমালোচনা করতে হয়, এই অন্তর্বর্তীকালীন সরকার আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা বড় পোর্শন হচ্ছে বিদেশি নাগরিক। আমরা দেখেছি আমাদের যে নিরাপত্তার দায়িত্ব রয়েছেন সেই খলিলুর রহমান, তিনি হচ্ছেন আমেরিকার নাগরিক। অত্যন্ত দুঃখের বিষয়, আমেরিকার কেউ নাগরিকত্ব নিতে হলে তাকে আমেরিকার আইনে শপথ করতে হয়, তাকে আমেরিকার আইনে শপথ করে বলতে হয়, যদি ক্লাশ অফ ইন্টারেস্ট হয়, যদি স্বার্থের দ্বন্দ্ব হয়, তাহলে তিনি আমেরিকার পক্ষে নেবেন। যদি আমেরিকার সাথে যুদ্ধ হয় তাহলে তাকে আমেরিকার পক্ষে যুদ্ধ সমর্থন দিতে হবে। যদি অর্থনৈতিক স্বার্থের প্রশ্ন ওঠে তাকে আমেরিকার পক্ষে দাঁড়াতে হবে। আমার প্রশ্ন হচ্ছে এদেশের দেশপ্রেমিক জনতার কাছে, এদেশের জাগ্রত জনতার কাছে।